আচ্ছা, এখানে আছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ABC ও ABD দুটি ত্রিভুজাকার ক্ষেত্র এবি বাহুর বিপরীত দিকে অবস্থিত। প্রমাণ করি যে এবি সিডিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে ABC আর ABD, C আর ডি এবি বাহুর বিপরীত দিকে আছে, তাই এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এখন প্রমাণ করতে হবে যে এই যে সিডি বাহুটা, এই এবি বাহুটা সিডি বাহুকে সমদ্বিখণ্ডিত করে, এটা প্রমাণ করতে হবে। তাহলে সি এবং ডি যুক্ত করে দিচ্ছি, যুক্ত করে দিলাম। তাহলে মনে করলাম যে ওরা পরস্পরকে এখানে ও বিন্দুতে ছেদ করেছে মনে করলাম। তাহলে এখন প্রমাণ করতে হবে যে ওসি সমান ওডি। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা প্রথমে লিখে নেব। তাহলে প্রথম লিখব কি? প্রথম লিখব প্রদত্ত। প্রদত্ত হচ্ছে ABC ও A P D AB বাহুর বিপরীত পাশে আছে। তাহলে প্রমাণ, যেটা প্রমাণ করতে হবে সেটা হলো প্রামাণ্য। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে এবি বাহু, এবি বাহু সিডি সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করে, এটা প্রমাণ করতে হবে। তো এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সুতরাং এখানে কিছু অঙ্কন করে নেওয়ার দরকার, সেই জন্য এখানে লিখব অঙ্কন। তাহলে অঙ্কনের ক্ষেত্রে এই যে সি বিন্দু থেকে এবি বাহুর উপর একটা লম্ব টানবো এবং ডি বিন্দু থেকে এবি বাহুর উপরে আর একখানা লম্ব টানবো। এটা হলো সি বিন্দু থেকে এবি বাহুর উপরে লম্ব, আর ডি বিন্দু থেকে এবি বাহুর উপরে লম্ব টানতে হবে। তো যে লম্ব টানা হলো তারা এই প্রথম লম্বটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে ডিকিউ, এই লম্ব টানা হলো। তো এখানে লিখব কি? এখানে লিখব সি ও ডি বিন্দু থেকে এবি বাহুর উপর যথাক্রমে সিপি ও ডিকিউ লম্ব টানা হলো, সিপি ও ডিকিউ লম্ব টানা হলো। তাহলে কি হবে, এই যে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, তাহলে এই ত্রিভুজ দুটো যদি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে ওসি আর ওডি সমান প্রমাণ করতে পারবো। আচ্ছা, এখানে আর কিছু লেখার আছে এখানে যে এবি সিডিকে সেই সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে অর্থাৎ বলে আরেকটা কথা লিখি, অর্থাৎ ওসি সমান ওডি, ওসি সমান ওডি, আমরা ওসি সমান ওডি প্রমাণ করব। তাহলে এখানে লম্ব টানলাম, এখন এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করলেই আমরা প্রমাণ করতে পারবো ওসি সমান ওডি। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করার চেষ্টা করতে হবে। তো অঙ্কন হয়ে গেল, এবার প্রমাণ করব। প্রমাণ, তাহলে প্রমাণ করার ক্ষেত্রে প্রথম আমরা চেষ্টা করব সিপি, সিপি এবং ডিকিউ এই দুটো বাহু সমান সেটা দেখানোর চেষ্টা করব, আর সেটা আসবে এই দুটো ত্রিভুজের যে ক্ষেত্রফল সমান সেই তথ্য থেকে। তাহলে এবি সি ত্রিভুজ যেটা আছে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান এ বি ডি এর ক্ষেত্রফল, কারণ এটা প্রশ্নের মধ্যে বলা আছে, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল। এখানে লিখব কি, এটা প্রদত্ত বা কল্পনা অনুসারে এটা দেওয়া আছে। তাহলে এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা আমরা লিখতে পারি, অতএব একের দুই ইন্টু এখানে ভূমি এবি, ভূমি ইন্টু উচ্চতা হলো সিপি, আর নিচের ত্রিভুজটার ক্ষেত্রফল হলো হাফ ইন্টু এবি, ভূমি ধরলে এটা তার উচ্চতা, তাহলে এবি ইন্টু ডি কিউ। তাহলে উভয় দিকে হাফ হাফ, উভয় দিকে এবি এবি, অর্থাৎ একের দুই দিয়ে ভাগ করলাম উভয় দিকে, এবি দিয়ে ভাগ করলাম উভয় দিকে। তাহলে এখান থেকে বলতে পারছি যে সিপি সমান ডিকিউ। তাহলে কি এই ত্রিভুজ দুটোর একটা পার্ট, একটা করে বাহু সমান বলতে পারলাম। তাহলে যখন সমান বলতে পারলাম, তাহলে তিনখানা হয় কোণ অথবা বাহু পরপর সদৃশ কোণ বা সদৃশ বাহু যদি সমান হয় তাহলে কি বলবো, সমান্তরাল সর্বসম বলতে পারবো। তাহলে তিনটে সদৃশ বাহু বা সদৃশ কোণ একটা ও বাহু দুটো বা কোণ দুটো বাহু একটা সমান দেখাতে পারলে এই ত্রিভুজ দুটো সর্বসম দেখাতে পারবো। তাহলে ত্রিভুজ ওপরটা নিচ্ছি, এই ত্রিভুজটার নাম হচ্ছে ওসিপি, ওসিপি ত্রিভুজ, ও ত্রিভুজ নিচেরটা নেব O D Q, O D Q, এই দুটো ত্রিভুজ।
এর তাহলে এই দুটো ত্রিভুজের এখানে আমরা বলতে পারছি, এক্ষুনি প্রমাণ করলাম যে সিপি সমান ডিকিউ, সিপি সমান ডিকিউ, এটা প্রমাণিত, কারণ একটু আগে প্রমাণ করেছি। তারপরে লম্ব টানা, এই সিপি কিন্তু লম্ব ছিল এবির ওপরে, কারণ এভাবে অঙ্কন করেছিলাম আমরা। তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি হবে আর এই কোণটাও নব্বই ডিগ্রি হবে। এই কোণের নাম ওপিসি, কোণ ওপিসি সমান কোণ ও কিউ ডি, প্রত্যেকে নব্বই ডিগ্রি করে। আর এটা আমরা অঙ্কন করার সময় লম্বই এঁকেছি, তাহলে এটা লিখবো অঙ্কনানুসারে, অঙ্কনানুসারে। তাহলে দুটো পার্ট সমান হলো, আর একটা পার্ট দরকার। এবার বলতে পারবো যে এই কোণটা আর এই কোণটা পরপর সমান, কারণ এরা বিপ্রতীপ কোণ। এই কোণের নাম, এই কোণের নাম হচ্ছে পিওসি, কোণ পিওসি সমান বিপ্রতীপ কোণ। আমরা জানি বিপ্রতীপ কোণ পরপর সমান হয়, বিপ্রতীপ কোণ এর নাম হচ্ছে কিউওডি। তো এই দুটো ত্রিভুজের এক জোড়া সদৃশ বাহু এবং এক জোড়া সদৃশ কোণ পরপর সমান, তাহলে কি হবে? তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। অতএব ত্রিভুজ, এই ত্রিভুজের নাম ও ওসিপি ছিল, ওসিপি সর্বসম ত্রিভুজ ও ডি কিউ, ও ডি কিউ। তাহলে যখন সর্বসম হলো আমরা এর সদৃশ বাহুগুলো সমান বলতে পারবো। তাহলে অতএব সর্বসম যখন, তখন বলতে পারবো যে ওসি সমান ওডি, ওসি সমান ওডি, কেন? এরা সদৃশ বাহু। সর্বসম হলে সদৃশ বাহুগুলো পরপর সমান হয়, আবার সদৃশ কোণগুলোও পরপর সমান হয়। তাহলে সদৃশ বাহু বলে সমান লিখলাম। আর এটাই প্রমাণ করা ছিল, প্রামাণ্য যেখানে লিখেছি দেখো, এখানে প্রমাণ করা ছিল কি যে ওসি সমান ওডি, এখানে সেটাই প্রমাণ করলাম। তাহলে এখানে লিখবো প্রমাণিত।